আমি সাইকেল চালাতে পারি। I can ride a bicycle. এখানে I can মানে আমি পারি, রাইড মানে চালাতে, বাইসাইকেল মানে cycle. I can ride a bicycle অর্থাৎ আমি সাইকেল চালাতে পারি। সে খুব ভালো নাচতে পারে। She can dance very well. এখানে she can মানে সে পারে, ডান্স মানে নাচতে, ভেরি ওয়েল মানে খুব ভালো। She can dance very well অর্থাৎ সে খুব ভালো নাচতে পারে। তারা আগামীকাল তোমাকে সাহায্য করতে পারে। They can help you tomorrow. এখানে they can মানে তারা পারে, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে, টুমরো মানে আগামীকাল। They can help you tomorrow অর্থাৎ তারা আগামীকাল তোমাকে সাহায্য করতে পারে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমরা একসাথে এই সমস্যার সমাধান করতে পারি। We can solve this problem together. এখানে we can মানে আমরা পারি, সলভ মানে সমাধান করতে, this problem মানে এই সমস্যা, টুগেদার মানে একসাথে। We can solve this problem together অর্থাৎ আমরা একসাথে এই সমস্যার সমাধান করতে পারি। সে আজ আসতে পারবে না। He can't come today. এখানে হি মানে সে, কান্ট কাম মানে আসতে পারবে না, টুডে মানে আজ। He can't come today অর্থাৎ সে আজ আসতে পারবে না। আমার এটা নেওয়া দরকার। I need to take it. এখানে I need মানে আমার দরকার, টু টেক মানে নেওয়া, ইট মানে এটা। I need to take it অর্থাৎ আমার এটা নেওয়া দরকার। আমরা কোথায় দেখা করব? Where will we meet? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, মিট মানে দেখা করা। Where will we meet অর্থাৎ আমরা কোথায় দেখা করব। তোমার বইগুলো ব্যাগে রাখো। Put your books in the bag. এখানে পুট মানে রাখা, your books মানে তোমার বইগুলো, ইন the bag মানে ব্যাগে। Put your books in the bag অর্থাৎ তোমার বইগুলো ব্যাগে রাখো। আমি একটা নতুন বই খুঁজছি। I am looking for a new book. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, এ নিউ বুক মানে একটা নতুন বই। I am looking for a new book অর্থাৎ আমি একটা নতুন বই খুঁজছি। দয়া করে আমাকে বিশ্বাস করো। Please believe me. এখানে প্লিজ মানে দয়া করে, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Please believe me অর্থাৎ দয়া করে আমাকে বিশ্বাস করো। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। আমি এখানে এসেছি। I have come here. এখানে আই মানে আমি, কাম মানে এসেছি, হিয়ার মানে এখানে। I have come here অর্থাৎ আমি এখানে এসেছি।
আমি শুনেছি তুমি ইংরেজি শিখো। I have heard that you learn English. এখানে আই মানে আমি, হিয়ার্ড মানে শুনেছি, ইউ মানে তুমি, লার্ন মানে শিখো, ইংলিশ মানে ইংরেজি। I have heard that you learn English অর্থাৎ আমি শুনেছি তুমি ইংরেজি শিখো। তুমি কি কিছু জানো? Do you know anything? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, এনিথিং মানে কিছু। Do you know anything অর্থাৎ তুমি কি কিছু জানো? আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। ইংরেজি একটি উপকারী ভাষা। English is a useful language. এখানে ইংলিশ মানে ইংরেজি, ইউজফুল মানে উপকারী, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। English is a useful language অর্থাৎ ইংরেজি একটি উপকারী ভাষা। আমি প্রতিদিন ইংরেজি অনুশীলন করি। I practice English every day. এখানে I practice মানে আমি অনুশীলন করি, ইংলিশ মানে ইংরেজি, এভরিডে মানে প্রতিদিন। I practice English every day অর্থাৎ আমি প্রতিদিন ইংরেজি অনুশীলন করি। আমি ইংরেজি বই পড়ি। I read English books. এখানে I read মানে আমি পড়ি, ইংলিশ বুকস মানে ইংরেজি বই। I read English books অর্থাৎ আমি ইংরেজি বই পড়ি। আমার যেতে দেরি হবে। I will be late in going. এখানে আই মানে আমার, will be late মানে দেরি হবে, গোয়িং মানে যেতে। I will be late in going অর্থাৎ আমার যেতে দেরি হবে। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। My life is incomplete without you অর্থ আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। আমি তোমার সাথে আমার জীবন কাটাতে চাই। I want to spend my life with you. এখানে I want অর্থ আমি চাই, স্পেন্ড অর্থ কাটাতে, my life অর্থ আমার জীবন, উইথ you অর্থ তোমার সাথে। I want to spend my life with you অর্থ আমি তোমার সাথে আমার জীবন কাটাতে চাই। তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? Do you like playing football? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, প্লেয়িং মানে খেলা, ফুটবল মানে football. Do you like playing football অর্থাৎ তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। The girl is waiting for you. এখানে the girl মানে মেয়েটি, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। The girl is waiting for you অর্থাৎ মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। অনুগ্রহ করে সাবধান হও। Please be careful. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, বি মানে হওয়া, কেয়ারফুল মানে সাবধান। Please be careful অর্থাৎ অনুগ্রহ করে সাবধান হও।
আমি উত্তরটা জানি না। I don't know the answer. এখানে আই মানে আমি, নো মানে জানা, don't know মানে না জানা, অ্যান্সার মানে উত্তর। I don't know the answer অর্থাৎ আমি উত্তরটা জানি না। আমি সাইকেল চালাতে পারি। I can ride a bicycle. এখানে I can মানে আমি পারি, রাইড মানে চালাতে, বাইসাইকেল মানে cycle. I can ride a bicycle অর্থাৎ আমি সাইকেল চালাতে পারি। সে খুব ভালো নাচতে পারে। She can dance very well. এখানে she can মানে সে পারে, ডান্স মানে নাচতে, ভেরি ওয়েল মানে খুব ভালো। She can dance very well অর্থাৎ সে খুব ভালো নাচতে পারে। তারা আগামীকাল তোমাকে সাহায্য করতে পারে। They can help you tomorrow. এখানে they can মানে তারা পারে, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে, টুমরো মানে আগামীকাল। They can help you tomorrow অর্থাৎ তারা আগামীকাল তোমাকে সাহায্য করতে পারে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমরা কোথায় দেখা করব? Where will we meet? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, মিট মানে দেখা করা। Where will we meet অর্থাৎ আমরা কোথায় দেখা করব। তোমার বইগুলো ব্যাগে রাখো। Put your books in the bag. এখানে পুট মানে রাখা, your books মানে তোমার বইগুলো, ইন the bag মানে ব্যাগে। Put your books in the bag অর্থাৎ তোমার বইগুলো ব্যাগে রাখো। আমি একটা নতুন বই খুঁজছি। I am looking for a new book. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, এ নিউ বুক মানে একটা নতুন বই। I am looking for a new book অর্থাৎ আমি একটা নতুন বই খুঁজছি। দয়া করে আমাকে বিশ্বাস করো। Please believe me. এখানে প্লিজ মানে দয়া করে, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Please believe me অর্থাৎ দয়া করে আমাকে বিশ্বাস করো। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই।